প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমি জগতের বিভিন্ন ধর্মের একজন ছাত্র। তো একটা ভিডিওর মাধ্যমে তো আর শত শত বা হাজার হাজার ধর্ম আলোচনা করা যায় না। আমি যেটা বলতে চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে সেটা হচ্ছে যে এই ধর্মের সাথে ধর্মের কিন্তু মৌলিক তেমন কোনো পার্থক্য নাই। প্রত্যেকটা ধর্মই প্রায় একই কথা বলে এবং একজন সৃষ্টিকর্তার কথা বলে, দুইজন সৃষ্টিকর্তা পৃথিবীর কোনো ধর্মে নাই। আর এই মাটি দিয়ে যে মানুষ সৃষ্টি, তারপরে সেখানে যে একটা ই হয়েছিল, স্বর্গে একটা যুদ্ধ হয়েছিল, সেই যুদ্ধের কাহিনী এবং সেখানে যে একটা বন্যা হয়েছিল সেই কাহিনী, এই এই কাহিনীগুলো পৃথিবীর শত শত ধর্মে পাওয়া যায়। চলেন আমি যতটা পারি, মেমোরি শর্ট দশ মিনিটের মতো আছে, এর ভিতরে যতটা পারি আমি বলবো। আমরা যদি পৃথিবীর সর্বপ্রাচীনতম যে গ্রন্থ গিলগামেশ সেখানে যাই, তাহলে দেখা যাবে যে সৃষ্টিকর্তা আনু দেবী আরুরকে বললো তুমি মাটি দিয়ে মানুষ তৈরি করো, মাটি দিয়ে মানুষ তৈরি করলো এবং তাদেরকে সুখ শান্তি থাকতে দিল। কিন্তু দেখা গেলো যে এই মানুষ একসময় খারাপ হয়ে যায়, কারণ স্বর্গের দেবীর সাথে এই মাটির মানুষের সাথে বিয়ে হয়েছিল। অর্থাৎ গিলগামেশের মা ছিল স্বর্গের দেবী আর পিতা ছিল মাটির মানুষ। ফলে একটা মিশ্রণ, একটা বিক্রিয়া প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, ফলে সংঘাত অনিবার্য হয়ে ওঠে। গিলগামেশের ছিল ভালো দিক এবং মন্দ দিক, দুটো দিকই। এই গিলগামেশ ছিল খুব একদম সুদক্ষ রাজা, কিন্তু থাকলে কী হবে, ওর কিছু চরিত্র ছিল খারাপ। সে বলছিল যে কোনো মেয়েকে বিবাহ দিতে হলে আমার কাছে থাকতে হবে, আমার কাছে রাতে না থাকলে তাকে আমি বিয়ের পারমিশন দেবো না, ঠিক আছে। এই জন্য মানুষেরা রেগে যায়, খেপে যায়, তখন দেবতাদের কাছে নালিশ করে যে এই গিলগামেশকে সংশোধন করেন। তখন গিলগামেশ আরও কিছু অন্যায় করে ফেলায়, যে বনের রাজা হোম বাবাকে হত্যা করে, তার সাতটা ছেলেকে হত্যা করে, একটা গরুর পা ছিঁড়ে ফেলে, গরুকে হত্যা করে। তখন একটা যুদ্ধ হয় এবং তার বন্ধু এনকিদু মারা যায় গিলগামেশের। তারপরে সে অমরত্ব লাভের জন্য খুঁজতে থাকে, খুঁজতে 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 একসময় সেই পুতনাপিস্তিম, অর্থাৎ যিনি সেই মহাপ্লাবন থেকে বেঁচে গিয়েছিল, তার সন্ধান পায়, তার সে দেশে যায় এবং অনেক অনুরোধ করার পরে সেই জীবনলতা উদ্ধার করে যখন সে দেশে ফিরতে আসতেছিল, পথিমধ্যে সাপে সেই জীবনলতাটা খেয়ে ফেলে। আপনারা জানেন যে কোরআনে কিন্তু এরকম কাহিনী আছে যে সাপে এই আদম এবং হাওয়ার যে অমরত্ব সেটাকে নষ্ট করে দেয় এবং তাদেরকে স্বর্গ থেকে বিতাড়িত করে, এই সাপের কাহিনী। তাহলে এই যে গিলগামেশের মহাকাব্যে যে সাপের কাহিনী আছে, যে সাপের কারণে তাদের অমরত্ব নষ্ট হয়ে যায়, ওই কাহিনীটা কোরআনেও আছে যে সাপের কারণে, ময়ূরের কারণে আদম হাওয়ার অমরত্ব নষ্ট হয়ে যায়। এবং তাওরাতেও সেই সাপ সাপের কাহিনী আছে, বাইবেলও সেই সাপের কাহিনী আছে এবং সেখানে সে যে ফল খাইছিল সেই কাহিনী আছে। এরপরে যদি আমরা ইসে যাই, গ্রিক ধর্ম এবং রোমান ধর্মে যাই, সেখানেও একটা আপেল ফল নিয়ে দেবীদের মধ্যে একটা সংঘাত বাঁধছিল, সেই কাহিনী পাওয়া যায়। তারপর আমাদের গ্রিক ধর্মে যা এসে আরে মিশরীয় ধর্মে যাই, তো সেখানেও দেখা যাবে যে সেখানে ওই আপনার ওসাইরিস এবং তার ভাই সেত দুইজনের মধ্যে যুদ্ধ হয়েছিল। যেমন হাবিল কাবিলের যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধের কাহিনী আছে, হ্যাঁ, সেখানে বৃক্ষের কাহিনী আছে, তারপরে সেখানে সেই গরুর কাহিনী আছে। সৃষ্টিকর্তা, মিশরীয় ধর্মের কথা বলি, মিশরীয় ধর্মে সৃষ্টিকর্তা দেবী শেপশুটকে বলল যে দেবী শেপশুট, তুমি করো কাদা দিয়ে মানুষ তৈরি করো। তখন প্রথম মানব সু এবং প্রথম মানব তেপনাথকে সৃষ্টি করলো। সৃষ্টি করার পর তোমরা সুখে শান্তিতে থাকো এবং তোমরা বাচ্চার জন্ম দাও, তোমরা বহু বংশ হও। তো তারা সেইভাবে বহু বংশ শুরু করলো। প্রথমে তাদের পাঁচটা সন্তান হলো, ওসাইরিস, আইসিস, শেপ, নেপটিস, আনুবিস, পাঁচ সন্তান হলো। যেমন আমাদের ইসলাম ধর্মে পাঁচ সন্তানের কথা বলা আছে, হাবিল, কাবিল, শীষ, গাজবি, আকলিমা। আবার সনাতন ধর্মে পাঁচজন সন্তানের কথা বলা আছে, প্রিয়ব্রত, জ্ঞানপদ, দেবতী, দেবতী, প্রসূতি, আকুতি, পাঁচজন সন্তান। সনাতন ধর্মে পাঁচজন সন্তানের কথা বলা আছে, মিশরীয় ধর্মে পাঁচজন সন্তানের কথা বলা আছে, আবার গ্রিক ধর্মে পাঁচজন সন্তানের কথা বলা আছে, এরকমটি বহু ধর্মে পাঁচজন সন্তানের কথা বলা আছে। বোঝা গেছে বিষয়টা? যাক, তো মিশরীয় ধর্মে প্রথম মানব আছে সু আর প্রথম মানব আছে তেপনাথ। তাদের সৃষ্টি করার পর তোমরা সুখে শান্তিতে থাকো, তারা সুখে শান্তিতে ছিল। কিন্তু ওই দুই ভাইয়ের মধ্যে বিষয় নিয়ে যুদ্ধ লেগে গেল। এই যুদ্ধ লেগে গেলে দেবতারা সেটা নিয়ে মীমাংসা করার জন্য বারবার বারবার মিটিং অ্যাটেন্ড করলেন, বহুবার মিটিং করলেন, কিন্তু কিছুতেই কিছু হলো না। সংঘাত বেড়েই চললো, বেড়েই চললো। তখন ঈশ্বর বললেন যে না, আমি এই অশান্তির মধ্যে থাকতে রাজি নই। আমি ভাবছিলাম যে তোরা আমার সন্তানের মতো, তোরা আমার আশেপাশে খেলাধুলা করবি, আমি তোদের সংসার দেখব, হুম, তোরা এত অশান্তি করবি আমি জানতাম না, আমি চলে যাব, স্বর্গে চলে যাচ্ছি। তখন একথা বলার পরে তিনি কি করলেন, তিনি স্বর্গে চলে গেলেন, গরুর গরুর পিঠে চলে স্বর্গে চলে গেলেন। আর আমাদের ইসলাম ধর্মে আছে যে প্রথম মানব যখন পৃথিবীতে আসেন তখন তার সাথে একটা গরু ছিল, আর তার এক হাতে ছিল কিছু গম আর এক হাতে ছিল কিছু জান্নাতি গাছের পাতা। যাই হোক, এরকমটি এই গাছের কথা পৃথিবীর অনেক অনেক ধর্ম আছে। কোনো কোনো যেমন পার্সি ধর্মে আছে হোমা বৃক্ষ, হোমা বৃক্ষ। তারপরে চীন, জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম এই সমস্ত অঞ্চলে যে ধর্মগুলো আছে সেখানেও সেই গাছের কথা বলা আছে, নামটা আমার মনে নাই। ওই গাছটা ওই গাছটা ওরাই করে আপনার খুব পবিত্র জ্ঞান করে এবং বিবাহের সময় ওই গাছ শপথ করে তারা বিবাহ সাদী সম্পন্ন করে, চীন জাপানের মানুষেরা আর কি। গাছটা আমার এই মুহূর্তে মনে নাই, কারণ আমি তো এখন মুখস্থ কথা বলতেছি, এলা বিষয়, ঠিক আছে।
হ্যাঁ, আবার অনেকে মনে করে অনেকে মনে করে যে বোধহয় জাপান, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম, চীন, কোরিয়া, রাশিয়া এদের বোধহয় ধর্ম নাই। না, সঠিক না, মিথ্যে কথা। অনেক ধর্ম আছে পৃথিবীতে, ধর্ম আছে বলে পৃথিবীতে ধর্মের সংখ্যা কত? চার হাজার পাঁচশো অথবা চার হাজার তিনশো পনেরোটা। বিশাল ব্যাপার, তাই না? তো দুইজন খোদা কোনো ধর্মে নাই, সমস্ত ধর্মেই একজন সৃষ্টিকর্তাকে বলা হয়েছে। এমনকি বিজ্ঞানীরাও বিজ্ঞানীরাও একজন সৃষ্টিকর্তা মানে। বিজ্ঞানীরা বলে কি জানেন? বিজ্ঞানীরা একজন সৃষ্টিকর্তাকে বলে না, একটা সৃষ্টি শক্তিকে বলে যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড, এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সুশৃঙ্খল ও সুনিয়ন্ত্রিতভাবে পরিচালিত হচ্ছে, নিঃসন্দেহে এর পিছনে কোনো না কোনো শক্তি আছে। এ ব্যাপারে কোনো সুনিশ্চিত কোনো শক্তি আছে, সেই শক্তিকে জগতের বিভিন্ন মানুষ বিভিন্ন নামে ডাকে। ক্লিয়ার? এটা তো তাও ধর্মের যারা অনুসারী তারা সৃষ্টিকর্তাকে বলে তাও, যারা কনফু সিন্তো ধর্মের অনুসারী তারা বলে সিন্তো বা সিন বা টি এরকম আর কি। তারপরে যারা কনফুসীয় ধর্ম অনুসারী তারা সৃষ্টিকর্তা বলে টিয়ান। হুম, তারপরে আফ্রিকার যে আফ্রিকার মানুষেরা তারা সৃষ্টিকর্তাকে বলে এই যে ই সাইরাস তারা, সাইরাস তারা, এই সাইরাস তারা থেকে আত্মা পৃথিবীতে আসছিল। কিন্তু এই আত্মা যখন পৃথিবীতে আসে তখন এই আত্মা কলুষিত হয়ে যায়, কিছু দূষিত প্রভাবের কারণে এই আত্মাগুলো কলুষিত হয়ে যায়। যদি কোনো মানুষ এই পৃথিবীতে থেকে এই পৃথিবীতে অবস্থান করার ফলে যদি সে পবিত্র করতে পারে, নিজেকে পবিত্র হয়, তাহলে আবার সেই আত্মা নির্মল হয়ে আবার সেই সেই সাইরাস তারা সেই ঊর্ধ্ব জগতে চলে যেতে পারবে। এরকম তো আর কি, মানে একই বিষয় একটু একটু ভিন্ন ভিন্ন করে আর কি ব্যাখ্যা বিশ্লেষণ করা। মনে করেন যে একটা পরীক্ষার হলে পাঁচশো বা এক হাজার বা দুই হাজার বা পাঁচ হাজার ছাত্রছাত্রী পরীক্ষা দিচ্ছে, তাই না? তারা কিন্তু একই প্রশ্নের উত্তর তারা তাদের মতো করে দিচ্ছে। তার মানে এই না যে সেটা সঠিক না, সবই সঠিক, প্রত্যেকের অ্যান্সার কম বা বেশি সঠিক। বোঝা গেছে বিষয়টা? এই আর কি বিষয়, আর কিছুই না। তাহলে মূল যে বিষয়টা আমরা দেখি, কিন্তু দেখার পরেও কিন্তু আমরা অস্বীকার করার চেষ্টা করি, আর সেটা হচ্ছে যে আমাদের একটাই সূর্য, একটাই সূর্য, একটাই চাঁদ, একটাই পৃথিবী, একটাই আকাশ, একই আলো বাতাস আমরা ভোগ করি, একই অক্সিজেন আমরা পৃথিবীর প্রত্যেকটা মানুষ ভোগ করি, কিন্তু ধর্মের বেলা শুধু ভিন্নতা। এগুলো কারা করে জানেন? কিছু স্বার্থলোভী মানুষ আছে, কুচক্রী মানুষ আছে, তাদের নিজেদের স্বার্থের জন্য এগুলো করে থাকে। অতএব ধর্ম কয়টা? একটাই। আমি বারবার বলবো একটাই ধর্ম, সেটা হচ্ছে কি সত্য সুন্দর কল্যাণের পথই ধর্ম। আপনি সত্য সুন্দরের পথ যদি আঁকড়ে থাকেন তাহলে আপনার ইহকালীনও কল্যাণ লাভ হবে, পরকালীনও কি সাফল্য লাভ হবে। কিন্তু এই বিষয়টা আমরা বুঝতে পারি না। বোঝা গেছে? এটা আর যারা বুঝতে পারে তারা জ্ঞানী, যারা বুঝতে পারে তারা জ্ঞানী, তারা অনিয়ম করে না, দুর্নীতি করে না, কারো ক্ষতি করে না। আর যারা অন্যের ক্ষতি করে না তাদেরও ক্ষতির সম্ভাবনা নাই। কোরআনের একটা আয়াত বলে শেষ করব, সেটা হচ্ছে যে কোরআনে বলা হয়েছে যে কিছু মানুষ আছে যারা দেখেও দেখে না, শুনেও শোনে না, আর বুঝেও বোঝে না, তারা চতুষ্পদ জন্তু চেয়ে নিকৃষ্ট। স্বয়ং আল্লাহর কথা, কোরআনের কথা। এটা আপনি কীভাবে অস্বীকার করবেন যে মানুষের মধ্যে কিছু মানুষ আছে যারা পশুর চাইতে নিকৃষ্ট, যারা নির্বোধ, যারা মূর্খ, তাদের জন্মই বৃথা, তারা তাদের জন্ম হলো কি ধ্বংসের জন্য। ঠিক আছে, আসুন আমরা জ্ঞান চর্চা করি। আর জ্ঞান অর্জন করার জন্য আপনার সাধনার প্রয়োজন। এটা এমন না যে বাজার থেকে দু এক কেজি জ্ঞান কিনে ব্যাগে করে বাসায় নিয়ে আসলাম, এমন না। জ্ঞানটা হচ্ছে খুবই মানে অদৃশ্য আত্মিক বিষয় আর কি। হ্যাঁ, যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই হীরা গুহায় বসে পনেরো বছর ধ্যান সাধনা করেছিলেন, কিসের জন্য? সেই আত্মিক জ্ঞান লাভ করার জন্য। তারপরে পার্সি ধর্মের জরথুস্ট্র উনি নদীর মোহনায় বসে